My name is Suzette, and I'm not a Park Street victim. I am a survivor of a brutal, heinous crime that was done to me. And today I stand fighting for justice.
২০১২ সালের ৫ই ফেব্রুয়ারি সন্ধ্যায় পার্ক স্ট্রিটের এক পানশালায় সুজেট জর্ডানের সঙ্গে আলাপ জমিয়েছিল কাদের আর তার বন্ধুরা। ফেরার সময় বিশ্বাস করে তাদের গাড়িতে উঠেছিলেন সুজেট জর্ডান। অভিযোগ, চলন্ত গাড়িতেই তাকে ধর্ষণ করেছিল কাদের। বাকিরা কাদেরের সেই ধর্ষণে মদত যোগায়। রবীন্দ্র সদনের কাছে অর্থাৎ এক্সাইড মোড়ে সুজেটকে গাড়ি থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে পালিয়ে যায় তারা। কোনো মতে সেখান থেকে উঠে দাঁড়িয়ে সুজেট একটা ট্যাক্সি করে তার বাড়িতে পৌঁছয়। সেখানে একটু ধাতস্থ হয়ে পুলিশের কাছে যেতে 2-3 দিন সময় নিয়েছিলেন সুজেট জর্ডান। তিনি জানতেন না তার লড়াই সবে শুরু হয়েছে মাত্র। পুলিশ থেকে শাসক দল, শাসক দল থেকে শাসক দলের মহিলা সাংসদ সুজেটের চরিত্র নিয়ে কটাক্ষ করতে কেউই ছাড়েনি সেই 2012 সালে। অভিযোগ, এফআইআর করতে যাওয়ার সময় পুলিশ শুধু তার সঙ্গে দুর্ব্যবহারই করেনি, তার মেডিকেল পরীক্ষা করানোর ব্যাপারেও যথেষ্ট গড়িমসি করেছিল Kolkata পুলিশ। ঘটনাটি নিয়ে সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হওয়ার পর ছবিটা বদলায়, কিন্তু নতুন করে আবার ছবিটা জটিল হয়। পরিবর্তনের সরকারের এক বছরও পূর্ণ হয়নি তখনও। Kolkata শহরের বুকে এমন ঘটনা নিয়ে হইচই শুরু হতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন, এসবই সাজানো ঘটনা। সুজেট নিজে প্রথমে ভুল লোককে অভিযুক্ত বলে শনাক্ত করায় বিতর্কও বেড়েছিল পরবর্তীকালে। শেষ পর্যন্ত তৎকালীন গোয়েন্দা প্রধান আরেক মা দুর্গা দময়ন্তী সেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রথমবার দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছিলেন, হ্যাঁ, সুজেটের ধর্ষণ হয়েছে।
মহিলার উপরে there was physical torture and then ওরা ওকে ফেলে দিয়ে, রাস্তার মধ্যে ফেলে দিয়ে ওরা পালিয়ে যায়।
দময়ন্তীর তৎপরতাতেই আসল অভিযুক্তরা চিহ্নিত হয়েছিল সেই 2012 সালে। নাসির খান, রুমান খান এবং সুমিত বাজাজ নামে তিন যুবককে গ্রেপ্তার করেছিল লালবাজারের গোয়েন্দা শাখা।
দময়ন্তী সেনের দক্ষতার সঙ্গে করা তদন্তে রাজ্যবাসী প্রশংসা।
দময়ন্তীকে কৃতজ্ঞতা জানিয়ে তখন বাঘিনীর সঙ্গে তুলনা করেছিলেন সুজেট জর্ডান। আর এরপরই দময়ন্তী পেয়েছিল তার জীবনের সেরা পুরস্কার। দময়ন্তীকে বদলি করে দেওয়া হয়। অন্যদিকে নানা হুমকি, শাসানি, প্রলোভনের টোপ উপেক্ষা করে আইনি লড়াই চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অটল থেকে যান সুজেট জর্ডান। বিবাহ বিচ্ছিন্না মহিলা, দুই মেয়ের মা, আর্থিক অবস্থাও তার ভালো ছিল না। তার উপরে এত বড় ঘটনার ধাক্কা, সমাজ সংস্কার, সরকার তার চরিত্র নিয়ে নানা সময়ে নানা কথা বলেছে। সুজেট কিন্তু আপোষ রফার পথ ধরেননি কখনো, কোনোদিনও, আমৃত্যু। শুধু তাই নয়, যত দিন এগিয়েছে সুজেট জর্ডান যেন নতুন শক্তি নিয়ে নতুন মানুষ হয়ে উঠেছেন। ধর্ষণের শিকার হয়ে থাকেননি মুখ লুকিয়ে, বাঁচেননি কোনো অবগুণ্ঠন নিয়ে, বরং ধর্ষণের প্রতিবাদ প্রতিরোধের লড়াইয়ে নিজেকে সামিল করে নিয়েছেন ধর্ষণের প্রতীক হিসেবে। কামদুনি হোক বা নির্ভয়ার ঘটনা, সুজেট রাজপথে মিছিল হেঁটেছেন, নানা প্রতিবাদ অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সংবাদ মাধ্যমে লাগাতার মুখ খুলেছেন। ধর্ষিতার জন্য নির্ধারিত আড়াল ভেঙে সুজেট জর্ডান হয়ে সামনে এসেছেন, সংকোচের সমস্ত বিহ্বলতা কাটিয়ে উঠেছেন। সুজেটের এই সাহসকে কুর্নিশ জানিয়েছিল গোটা দেশ। বলিউডের অভিনেতা সুপারস্টার আমির খান তাকে নিয়ে গিয়েছিলেন তার রিয়েলিটি শো সত্যমেব জয়তেতে। সুজেটকে নিজেদের পত্রিকার অনুষ্ঠানে নিয়ে গিয়েছিলেন সাংবাদিক তরুণ তেজপাল। পরে খোদ তরুণ তেজপালের বিরুদ্ধেই যৌন নিগ্রহের অভিযোগ আনেন এক তরুণী সাংবাদিক। সুজেট তখন সেই মেয়েটির পাশে দাঁড়িয়ে বলেছিলেন, তরুণ রাজপাল যদি এমন করে থাকেন তাহলে তার শাস্তি হওয়াই উচিত। কিন্তু সুজেটের নিজের মামলা, পার্ক স্ট্রিট গণধর্ষণ মামলার রায়দান তিনি নিজেই দেখে যেতে পারেননি। অসময়ের মৃত্যু গ্রাস করেছিল তাকে। 2013 সালের 19 ফেব্রুয়ারি মামলাটির চার্জ গঠন হয়েছিল। Kolkata র নগর দায়রা আদালতের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক আদালতে বিচারক মধুছন্দা বসুর এজলাসে। সরকারি আইনজীবী ছিলেন সর্বাণী রায়। তিনি তখন আনন্দবাজার পত্রিকাকে বলেছিলেন, এই মামলায় সুজেটের সাক্ষ্য গ্রহণ হয়ে গিয়েছিল, তাই সুজেটের মৃত্যু এই মামলায় বিচারে কোনো প্রভাব কোনোদিনও ফেলবে না। সুজেটের আইনজীবী তখন ছিলেন অনির্বাণ গুহ ঠাকুরতা। তিনি দাবি করেছিলেন আনন্দবাজার পত্রিকার কাছে যে সমস্ত সাক্ষ্য গ্রহণ প্রায় শেষ পর্যায়ে, মামলা দ্রুত গতিতেই শেষের দিকে এগোচ্ছে। টিভির পর্দায় যখন প্রথম দেখা গিয়েছিল তার মুখ ছিল ঢাকা, কিন্তু কিছুদিন পর থেকেই ঢাকা সরিয়ে নিয়েছিলেন সুজেট জর্ডান। স্বনামে স্বমূর্তিতে সর্বসমক্ষে দাঁড়িয়ে তিনি বলে দিতেন, হ্যাঁ আমি সুজেট, পার্ক স্ট্রিটের গণধর্ষিতা। উফ, কি সাহসী নারী ছিলেন সুজেট জর্ডান। খ্রিস্টান ধর্মে জন্মালেও তিনি ছিলেন আসল মা দুর্গা।
সাহস আর প্রতিবাদের মুখ সেই সুজেট তার লড়াই অসম্পূর্ণ রেখেই প্রয়াত হয়েছিলেন মাত্র ৪২ বছর বয়সে। তার পরিবার সূত্রে জানানো হয়েছিল, জ্বর আর খিঁচুনি নিয়ে Kolkata স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে ভর্তি হয়েছিলেন তিনি। ১৩ই মার্চ ২০১৫ শুক্রবার ভোর ৩টে নাগাদ মারা যান প্রতিবাদী সুজেট জর্ডান। সেদিন আনন্দবাজার পত্রিকাকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিল, মেনিঙ্গো এনকেফালাইটিস আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে তার। মৃত্যুর আগের ৭ দিন ধরেই অসুস্থ ছিলেন সুজেট জর্ডান। প্রথমে তাকে পার্ক সার্কাস এলাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানে অবস্থা ক্রমশ খারাপ হতে থাকায় মৃত্যুর আগের দিন অর্থাৎ ১২ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে রেফার করা হয় স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে। তার চিকিৎসকরা সেদিন জানিয়েছিলেন, বৃহস্পতিবার রাত ১২:৩০টার পর তার অবস্থার ফের অবনতি হয়। পারিবারিক শোক তাপের বাইরেও সমাজের নানা স্তরে বহু মানুষই আক্ষেপ করেছিল সেদিন পার্ক স্ট্রিট গণধর্ষণ মামলার পরিণতি সুজেটের আর দেখে যাওয়া হলো না। বলিউড অভিনেতা সুপারস্টার আমির খান সেদিন আবারও সুজেটের মৃত্যুর খবর শুনে টুইটারে আরও একবার তাকে সালাম জানিয়েছিলেন। সুজেট জর্ডানদের মতন মানুষ কোটিতে একজন হয়েই জন্ম নেয়। সুজেট খবরে এসেছিলেন ২০১২ সালের Kolkata র পার্ক স্ট্রিট কেসের ধর্ষিতা হিসেবে। আর সুজেট জর্ডান পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন সাহসী নারী ও ধর্ষণের প্রতিবাদের মুখ হয়ে। সালাম সুজেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।